আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা দেশি মুরগি পালন করেন, বিশেষ করে খোলামেলা অবস্থায় এবং বাড়িতে শখের বসে যারা দেশি মুরগি পালন করে থাকেন, বিশেষ করে গ্রামে গঞ্জে দেখা যাচ্ছে প্রতিটি বাড়িতেই কম বেশি দেশি মুরগি থাকে, যেগুলো মুক্ত বিচরণ করে, মুক্তভাবে বেড়ে ওঠে, স্বাভাবিকভাবে নিজেদের খাবার দাবার নিজেরা খেয়ে বড় হয়ে ওঠে এবং এগুলো যেমন নিজেদের পরিবারের চাহিদা পূরণ করে ডিম এবং মাংসের, পাশাপাশি মা বোনদের জন্য এগুলো অনেক সময় আর্থিক সাহায্যের কারণ হয়, কারণ এখান থেকে ডিম এবং মাংস বিক্রি করে কিন্তু আর্থিক হাত খরচের টাকাটা উঠে আসে। গ্রামের প্রতিটি মা বোনদের একটি শখের এবং সাংসারিক জিনিসের মধ্যে একটি হলো এই শখের মুরগি পালন করা, দেশি মুরগি। এখন কিন্তু শহরেও দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে ছাদে অথবা বারান্দায় অনেকে শখ করে পালন করতেছে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে এই দেশি মুরগি পালন করলে আপনারা কিভাবে এবং কি পদ্ধতি অবলম্বন করলে এই দেশি মুরগি থেকে অধিক পরিমাণে ডিম এবং বাচ্চা পাবেন। ন্যাচারালি যে জিনিসটি দেখা যাচ্ছে যে দেশি মুরগি যখন আমরা পালন করি, এগুলো মুক্ত বিচরণ করে নিজেদের মতো করে তাদের জীবন প্রক্রিয়াটাকে পরিচালনা করে, যার ফলে দেখা যাচ্ছে একটি দেশি মুরগি থেকে বছরে আপনারা দেখা যাচ্ছে যে 3 থেকে 4 বার সর্বোচ্চ ডিম পেয়ে থাকেন, যা গড়ে 40 থেকে 50টি ডিম হয়ে থাকে। তো কিছু কিছু পদ্ধতি যদি অবলম্বন করি তাহলে এই ডিমের পরিমাণটা বৃদ্ধি হয়ে যায় এবং এই ডিমের পরিমাণটা আপনারা বেশি পেতে পারেন। সেক্ষেত্রে যদি আপনারা শুধু চান যে আমি মুরগি থেকে শুধুমাত্র ডিম নিব, আমার কোনো বাচ্চা উৎপাদনের প্রয়োজন নাই, আমার ডিমের প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিমের পরিমাণটা বেশি পাবেন। কেননা দেশি মুরগির স্বভাব হচ্ছে সে ডিম দেওয়ার পরে 10 থেকে 15টি ডিম দেওয়ার পরে কুচে হয়ে যায়, উমে বসে যায়, তা দেওয়া শুরু করে। তো আপনারা যদি দেশি মুরগি থেকে সঙ্গে সঙ্গে ডিমগুলো আলাদা করে নেন এবং তার কুচেটা ভেঙে দেন 2-3 দিনের মধ্যে, তাহলে আবার এক সপ্তাহ গ্যাপ দেওয়ার পরে সে আবার মুটে চলে আসবে, সে আবার বিট করবে এবং দেখা যাচ্ছে 10 থেকে 15 দিনের মধ্যে আবার ডিম পাবে। এভাবে পর্যায়ক্রমে আপনারা কিন্তু প্রতি মাসে দেশি মুরগি থেকে ডিম পেতে পারবেন যদি তাকে দিয়ে বাচ্চা উৎপাদন না করান। কেন যখনই বাচ্চা উৎপাদন করবে একটা দেশি মুরগি মিনিমাম 21 দিনের মতো ডিমে তা দেয় এবং সেখান থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চাগুলোকে বড় করতে 2 থেকে 2.5 মাস, সব মিলে 3 থেকে 4 মাসের একটা সময় সে গ্যাপ রাখে। এভাবেই কিন্তু সে আবার ডিমে চলে আসে। তো এই গ্যাপটা যদি আপনারা না চান তাহলে আপনারা সাথে সাথে ডিমগুলো আলাদা করতে পারেন। আর বিকল্প হিসেবে কিছু স্বল্প দামে সস্তা কিছু ইনকিউবেটর পাওয়া যায়, 50 ডিমের ইনকিউবেটর যেগুলো রয়েছে 1000-1500-র মধ্যে পাবেন। এখানে আপনার ডিমগুলো ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতে পারেন, এই বাচ্চাগুলো নষ্ট হয় কম। এক্ষেত্রে আপনারা প্রতি বছরই কিন্তু মুরগি থেকে ডিম পাবেন, সেই ডিমগুলো আপনারা খেতেও পাবেন এবং বাচ্চা উৎপাদন করতে পারবেন। এটি একটি দারুণ পদ্ধতি। আর যদি আপনারা বাচ্চা উৎপাদন করতে চান মুরগি দিয়ে, সেক্ষেত্রে বাচ্চা উৎপাদনের পরপরই বাচ্চাগুলোকে আপনারা আলাদা করতে পারেন, নিজের একটা কার্টুনে করে এগুলোকে বড় করতে পারেন। সেক্ষেত্রে বাচ্চাগুলো হেলদি থাকবে, নষ্ট হবে না এবং মুরগিটি 3-4 দিন পরে বাচ্চার মায়াটা কেটে গেলে সে আবার ডিমে চলে আসবে।
এটিও কিন্তু একটি সুন্দর পদ্ধতি। আর এছাড়াও করতে পারেন, মুরগির সঙ্গে বাচ্চাগুলোকে 10-15 দিন রেখে একটু শক্তি সম্পৃক্ত করে কিন্তু আলাদা করতে পারেন। সর্বোপরি এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনারা ডিম বেশি পেতে পারেন। আর এছাড়াও কিছু পদ্ধতি রয়েছে যেগুলো আপনাকে আজকে বলবো, যে খাদ্য প্রণালীতে যখন আপনারা সাধারণত মুরগিগুলো ছায়রা দিয়ে আমরা সকালে তাদেরকে খাবার দেই এবং বিকেলে ঘরে ওঠানোর আগে একটু খাবার দেই, সারাদিন তারা মাঠে বিচরণ করে নিজেদের খাবার নিজেরা খায়। তো এই সকাল আর বিকেলে যে খাবারটা দেই এটা সাধারণত আমরা খুদ অথবা চাল অথবা ভাত দিয়ে থাকি। এটা যদি আমরা পরিবর্তন করে লেয়ার মুরগির যে খাবারটি রয়েছে একটু যদি কিনে এনে রাখি এবং সকাল বিকাল যদি এক মুঠ করে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই তাহলে ডিমের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যাবে। আর মুরগিকে সুস্থ ডিম প্রোডাকশন বেশি এবং বাচ্চা উৎপাদন ক্ষমতা বেশি এবং প্রজনন ক্ষমতা বেশি করতে চাইলে প্রতি 3 মাস পর পর ওই খাবারের সঙ্গে একটু কৃমির ওষুধ মিক্স করে খাইয়ে দিলেন, এরপরে একটু লিভার টনিক দিবেন যে কোনো কোম্পানি, তার সাথে একটু জিঙ্ক দিলেন এবং অ্যামাইনোভিট প্লাস যে মাল্টিভিটামিন আছে এটা দিতে পারেন। আর ডিমের পরিমাণ বৃদ্ধি পাওয়ার জন্য একমিস এক ফর্মুলা নামে একটি পাউডার রয়েছে যেটি ডিমের পরিমাণ বৃদ্ধি করে। এই পাউডারটি সকালে খাবারের সঙ্গে এবং বিকালে খাবারের সঙ্গে মিক্স করে দিলে কিন্তু ডিমের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যায়। তো আশা করি অনেকগুলো পদ্ধতি আপনাদের সামনে বললাম, এগুলো কিন্তু যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু ডিম বেশি পেয়ে যাবেন মুরগি থেকে। করে আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে আরো একটি কোনো বিষয়ের উপর। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।